হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুরগির মাংসের তেল ঝাল। গরম ভাত, রুটি, পরোটা কিংবা পোলোয়ার সাথে খেতে খুব ভালো লাগবে। বাটা মশলার এরকম তরকারি খেতে ভীষণই টেস্টফুল হয়, আর এরকম মুরগির মাংস রান্না করা খুবই সহজ। তো চলো শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দেবো, একটু সাবধানে ভাজতে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর তার সাথে দুটো এলাচ। এবারে আমি মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মুরগির মাংস দিয়ে দেব। তো মাংসগুলো আগে থেকে আমি খুব ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে পেঁয়াজগুলো তলায় পুড়ে না যায়। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো এক চামচ হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, ভাজার সময় যদি নুনটা দেওয়া যায় তাহলে মাংসের একদম ভেতর পর্যন্ত নুন চলে যাবে আর মাংসের টেস্টটা খুব ভালো হবে। তো আমি প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। তিন মিনিট ভাজার পর এক চামচ ধনের গুঁড়ো দিলাম আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রঙটা খুব ভালো হয়। এবার এখানে মশলাগুলো বেটে নেব। আদা, রসুন, এক চামচ গোটা জিরে মরিচ, দুটো এলাচ আর চারটে শুকনো লঙ্কা খুব ভালো করে বেটে নেব। তো এখানে বাটা হয়ে গেছে, পুরো বাটা মশলাটাই দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব, একবার মিডিয়াম একবার লো, এইভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট আরও খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কষানো প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা, এই সময় যত বেশি কষানো হবে তরকারির টেস্ট তত বেশিই ভালো হবে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো পরিমাণ মতন জল দেবো যাতে মাংসগুলো খুব সফটভাবে গলে যায়। এবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি আট থেকে দশ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একদম লাল লাল হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তার থেকে বেশি টেস্টফুল হবে। তো বন্ধুরা, এইভাবে একবার মুরগির মাংস করে দেখো, তাড়াতাড়িও হয়ে যাবে আর খেতেও ভীষণ টেস্টফুল হবে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।